প্রিয় লিসেনার্স, এই গল্পটা শুরু করার আগে একটা কথা পরিষ্কার করে বলি। এটা এমন কোনো গল্প না যেটা শুনে আপনি শুধু ভয় পাবেন। এটা এমন একটা ঘটনা যেটা শুনে আপনার মনে হবে যে আল্লাহ না বাঁচালে মানুষ কতটা অসহায় হয়ে যায়। কারণ এই ঘটনাটা যারা নিজের চোখে দেখেছে, তারা আজও এই গল্প বলতে গিয়ে কথার মাঝখানে থেমে যায়, গলা শুকিয়ে আসে। এই গল্পটা কোনো বই থেকে নেওয়া না, কোনো স্ক্রিপ্ট না। এই গল্পটা মানুষের মুখে মুখে শোনা একটা বাস্তব রাতের কথা। ঘটনাটা দু হাজার চার সালের ফেব্রুয়ারি মাসের। শীত তখনও পুরোপুরি যায়নি। দিনের বেলায় রোদ থাকলেও রাতে ঠান্ডা হাড়ে হাড়ে ঢুকত। শেরপুর জেলার কর্ণঝোড়া, এই নামটা শুনলেই যারা ওই এলাকার তারা বুঝে যাবে জায়গাটা কেমন। চারপাশে পাহাড়, ঘন জঙ্গল আর সীমান্তের কাঁটা তারের বেড়া। দিনের বেলাতেও জায়গাটা একটু থমথমে, আর রাত হলে তো কথাই নেই। এই ঘটনার সাথে জড়িত ছিল মোট চোদ্দ জন কিশোর। তখন তাদের বয়স সবে এসএসসি পরীক্ষার কাছাকাছি, কেউ পনেরো, কেউ ষোলো, বড়জোর সতেরো। তাদের মধ্যে একজনের নাম রাসেল, আরেকজনও রাসেল। একই দলে দুই রাসেল ছিল বলে পরে গল্প শুনলে অনেকেই গুলিয়ে ফেলে। রাসেলের সাথে ছিল তার ভাগ্নে তানভীর, মনির আর বাকি বন্ধুরা, যাদের নাম আর আলাদা করে বলা হয়নি, কারণ ঘটনাটার মূলটা এই কয়েকজনের চারপাশেই ঘোরে। তারা সবাই মিলে ঠিক করেছিল একটা ছোট পিকনিকে যাবে। স্কুলের পড়াশোনা, পরীক্ষার চাপ, এইসব থেকে একটু মুক্তি। ভোরবেলাতেই মাইক্রোবাস আসে। স্কুলের সামনে সবাই জড়ো হয়। কারো হাতে খাবারের ব্যাগ, কারো হাতে ক্যামেরা। দু হাজার চার সাল, তখন ডিজিটাল ক্যামেরা সবার হাতে ছিল না, ফিল্ম ক্যামেরা আর মোবাইল ফোন ছিল মাত্র দুইজনের কাছে, সাদামাটা বাটন ফোন। সকাল এগারোটার দিকে তারা কর্ণঝোড়া স্পটে পৌঁছয়। জায়গাটা তখন বেশ জমজমাট, অনেক মানুষ এসেছে ঘুরতে। সবকিছুই তখন খুব স্বাভাবিক লাগছিল। খাওয়া দাওয়া করে, হাসি ঠাট্টা করে, ছবি তুলে দুপুর গড়িয়ে যায়। দুপুরের দিকে হঠাৎ কার যেন মাথায় আসে, চল একটু ভেতরের দিকে যাই, সীমান্তের কাঁটাতারের বেড়া দেখি।
স্কুলে আসার সময় শিক্ষকেরা ওখানে যেতে দেয়নি, তাই এবার নিজেরা এসে এই কৌতূহলটা মেটাতে চায়। তখনই সিদ্ধান্ত হয় চোদ্দ জন একসাথে না গিয়ে দুই ভাগে যাবে। দুই সাতজন একদিকে, দুই সাতজন আরেক দিকে, যাতে কেউ হারিয়ে গেলে একদল অন্তত নিরাপদ থাকে। এই যে সিদ্ধান্তটা, এই একটা সিদ্ধান্তই তাদের জীবন পুরো বদলে দিয়েছিল। রাসেল, তানভীর, মনির এই তিনজন সহ আরও চারজন একই গ্রুপে পড়ে। তানভীরের কাছেই ছিল একটা মোবাইল ফোন। জঙ্গল আর পাহাড়ের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে তারা এতটাই ভেতরে চলে যায় যে পিকনিক স্পটের মাইকের শব্দ আর শোনা যাচ্ছিল না। চারপাশে শুধু গাছ, পাথর আর পাহাড়। এক সময় কারো মুখ থেকে কথাটা বের হয়, আমরা কি ঠিক দিকেই যাচ্ছি? কেউ নিশ্চিত নয়। আর ঠিক তখনই তারা বুঝতে পারে তারা পথ হারিয়ে ফেলেছে। চারদিকে তাকিয়ে দেখে কোথাও কোনো বাড়ি নেই, কোনো মানুষ নেই, মোবাইলের নেটওয়ার্ক নেই। দিনের আলো তখনও আছে, কিন্তু সূর্য হেলে পড়ছে। এই অবস্থায় হঠাৎ রাসেল বলে ওঠে, ওই দেখ, মানুষ! দূরে কয়েকজন লোক দাঁড়িয়েছিল, বয়স বিশ পঁচিশ হবে। এই লোকগুলোকে দেখে সবার মনে একটু আশা জাগে। ভাবল লোকাল মানুষ, পথ দেখিয়ে দেবে। তারা জোরে জোরে ডাক দেয়। লোকগুলো ধীরে ধীরে এগিয়ে আসে, কিন্তু কাছে আসতেই এক সেকেন্ডে সব বদলে যায়। কোনো কথা নেই, কোনো প্রশ্ন নেই। হঠাৎ করে তারা ঝাঁপিয়ে পড়ে। দুজনের হাতে লম্বা ধারালো অস্ত্র। কথাবার্তা বাংলা আর হিন্দি মেশানো। এক মুহূর্তের মধ্যেই এক রাসেলের শরীরে ছুরির কোপ বসে যায়, রক্ত বের হতে শুরু করে। এই আঘাত দেখেই বাকিদের মাথায় একটাই কথা আসে, এরা সাহায্য করতে আসেনি, এরা মারতে এসেছে। চারপাশে জঙ্গল, পালানোর পথ নেই। আর ঠিক তখনই সূর্য ডুবে যায়, অন্ধকার নেমে আসতে শুরু করে। দিনের আলো একেবারে নিভে যেতে না যেতেই জঙ্গলের ভেতরের পরিবেশটা বদলে গেল। যে জায়গাটা কিছুক্ষণ আগেও পরিচিত মনে হচ্ছিল, সেটা হঠাৎ করেই অপরিচিত হয়ে উঠল। চারপাশে গাছের ছায়া, পাথরের কালো অবয়ব আর বাতাসে একটা অদ্ভুত গন্ধ।
রাসেলের শরীর থেকে তখনও রক্ত পড়ছে। ছুরির আঘাতটা খুব গভীর না হলেও রক্তপাত হচ্ছিল বেশ। ওই লোকগুলোর চোখে মুখে কোনো মানবিকতা ছিল না। তারা একে অপরের দিকে তাকিয়ে কিছু একটা ইশারা করছিল। আর ঠিক তখনই আহত রাসেল, যার শরীর থেকে রক্ত ঝরছিল, সে নিজেই হঠাৎ উঠে দাঁড়াল। কাপা গলায় বলল, এখান থেকে পালাও, এক সেকেন্ডও দেরি করো না। এই কথাটা বলেই সে দৌড়াতে শুরু করল, আর বাকিরাও আর কোনো কিছু না ভেবে তার পেছন পেছন দৌড় দিল। কেউ জানে না কোন দিকে যাচ্ছে, কেউ জানে না সামনে কি আছে। শুধু একটা জিনিস সবাই জানে, পেছনে থাকলে মৃত্যু। জঙ্গলের ভেতর দৌড়ানো সহজ না। পাথরে পা পিছলে যাচ্ছে, কাঁটায় কাপড় ছিঁড়ে যাচ্ছে, কেউ পড়ে যাচ্ছে, আবার উঠে দৌড়াচ্ছে। পেছনে তাকানোর সাহস কারো নেই, কিন্তু তবুও মাঝে মধ্যে মনে হচ্ছিল পেছনে কেউ দৌড়াচ্ছে। কতক্ষণ এভাবে দৌড়েছিল তারা কেউ বলতে পারে না। হঠাৎ একসময় এক রাসেল মাটিতে পড়ে গেল। রক্তক্ষরণে সে আর দাঁড়িয়ে থাকতে পারছিল না। আরেক রাসেল চরম ক্লান্তিতে হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে গেল। এই অবস্থায় বাকিরা আর দৌড়াতে পারেনি। সবাই এক জায়গায় জড়ো হল। চারপাশে তখন পুরো অন্ধকার। কেউ আলো জ্বালাতে সাহস পাচ্ছে না। তানভীরের কাছে মোবাইল ছিল, কিন্তু সে জানত আলো জ্বালালে যদি ওই লোকগুলো দেখে ফেলে তাহলে শেষ। তাই সিদ্ধান্ত হয় মোবাইল বন্ধই থাকবে। আহত রাসেলের শরীর থেকে রক্ত পড়ছিল। একজন নিজের স্যান্ডো গেঞ্জি খুলে তার ক্ষত বেঁধে দেয়, কাঁপা হাতে, ভেজা চোখে। শীত তখন আরও বেড়েছে। চারপাশে জঙ্গলের আওয়াজ, ঝিঁঝি পোকা, দূরে অজানা প্রাণীর ডাক। এই অবস্থায় কারো মুখ দিয়ে শব্দ বের হচ্ছিল না। একসময় তারা বুঝতে পারে এভাবে নিচে থাকলে রাতটা কাটানো যাবে না, কারণ এখানে সাপ আছে, বন্য প্রাণী আছে, আর ওই লোকগুলোর ভয় তো আছেই। ঠিক তখনই তাদের চোখে পড়ে সামনের দিকে একটা বিশাল পাহাড়। অদ্ভুত ব্যাপার হল, এই পাহাড়ে কোনো গাছ নেই, কোনো জঙ্গল নেই, শুধু পাথর আর খালি জায়গা।
তারা ভাবে পাহাড়ে উঠলে চারপাশ দেখা যাবে, আর অন্তত কোনো প্রাণী চুপিসারে আসতে পারবে না। সবাই কষ্ট করে পাহাড়ে উঠতে শুরু করে। আহত রাসেলকে দুজন ধরে ধরে উঠায়। পা ব্যথা করছে, শরীর কাঁপছে। পাহাড়ের চূড়ায় উঠে তারা দেখে চারদিকে শুধু কুয়াশা আর অন্ধকার। কোনো আলো নেই, কোনো বসতি নেই। হতাশা তখন সবাইকে গ্রাস করে। ঠিক তখনই চোখে পড়ে একটা বিশাল গাছ। গাছটা অদ্ভুত, খুব মোটা, আর ডালগুলো নিচু। ডালগুলো এমনভাবে ছড়ানো যেন চেয়ারে বসার জায়গা। এই গাছটাই তখন তাদের শেষ আশ্রয়। এক একজন এক একটা ডালে উঠে বসে। স্কুল ব্যাগগুলো মাথার নিচে দিয়ে বালিশের মতো করে। তানভীর মোবাইলে দেখে রাত তখন প্রায় এগারোটা। কেউ কথা বলছে না, শুধু নিঃশ্বাসের শব্দ। কেউ কেউ চোখ বন্ধ করে আল্লাহর নাম জপ করছে। শরীরের ক্লান্তিতে একসময় একে একে সবাই ঘুমিয়ে পড়ে। কিন্তু রাতটা ওইভাবেই শেষ হওয়ার ছিল না। গভীর রাতে মনিরের ঘুম ভেঙে যায়। হঠাৎ করেই সে মাথা তুলে বসে, চারপাশে দেখে সবাই ঘুমাচ্ছে। ঠিক তখনই তার চোখে পড়ে দূরে জঙ্গলের ভেতর কিছু একটা জ্বলজ্বল করছে। প্রথমে মনে হয় আগুন নাকি? না, আগুন হলে আলো ছড়াত। এই আলো অদ্ভুত, একদম রেডিয়াম তসবির মতো। মনির ধীরে ধীরে অন্যান্যদের ডাকতে শুরু করে। একজন একজন করে সবাই জেগে ওঠে। সবাই চুপচাপ ওই আলোর দিকে তাকিয়ে থাকে। কয়েক মিনিট পর তারা বুঝতে পারে ওটা আলো না, ওটা মানুষ। না, মানুষের মতো কিছু। সাদা পোশাক পরা অনেকগুলো অবয়ব জঙ্গল ভেদ করে এগিয়ে আসছে। একটা না, দুইটা না, অনেক। সংখ্যা গুণে শেষ করা যাবে না। তাদের উচ্চতা স্বাভাবিক মানুষের চেয়ে অনেক বেশি। এই দৃশ্য দেখে কারো গলা দিয়ে শব্দ বের হয় না।
গাছের ডালে বসে থাকা সাতজন তখন এমনভাবে ডাল জড়িয়ে ধরেছিল যেন ডালটাই তাদের শেষ ভরসা। হাত কাঁপছে, শ্বাস আটকে আসছে, কিন্তু কারো মুখ দিয়ে একটা শব্দও বের হচ্ছে না।
মনির খুব নিচু স্বরে বলল, চোখ নামাও না, ওরা যদি ওপরে তাকায় শেষ। সাদা পোশাকধারী ওই অবয়বগুলো এখন পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু আশ্চর্যের ব্যাপার হল তাদের পোশাক সাদা হলেও সেই সাদাটায় কোনো ছায়া নেই। চাঁদের আলো পড়ছে, কিন্তু ছায়া নেই। সংখ্যায় তারা ছিল কম করে হলেও দেড়শো থেকে দুশো। সবাই সারিবদ্ধভাবে হাঁটছে, একদম কুচকাওয়াজের মতো। সামনে চারজন একটা খাটিয়া কাঁধে করে নিয়ে আসছে। খাটিয়াটা কাঠের নাকি ধাতুর তা বোঝা যাচ্ছিল না, কিন্তু খাটিয়ার গায়ে এমন নকশা ছিল যা কেউ আগে কখনো দেখেনি। আর খাটিয়ার ওপর একটা নিথর দেহ। গাছের নিচে এসে ওই অবয়বগুলো থেমে যায়, গাছ থেকে আনুমানিক একশো থেকে দেড়শো মিটার দূরে। ঠিক তখনই সাতজনের চোখে পড়ে আরেকটা ভয়ঙ্কর জিনিস। খাটিয়ার পাশেই একটা সদ্য খোঁড়া কবর। এই জায়গাটা দিয়ে তারা আগেও হেঁটেছে, গাছের দিকে ওঠার সময়ও এই জায়গাটা চোখে পড়েছিল, কিন্তু তখন এখানে কোনো কবর ছিল না, এখন আছে। এই দৃশ্য দেখে সবার শরীর ঠান্ডা হয়ে যায়। ডালের ওপর বসে থাকা অবস্থায় এতটা ভয় লাগছিল যে নিজের হার্টবিট নিজেই শোনা যাচ্ছিল। একজনের হাত থেকে ঘাম ঝরে পড়ছে, কেউ আল্লাহর নাম জপ করছে মনে মনে। ঠিক তখনই সাদা পোশাকধারী ওই অবয়বগুলোর মধ্যে থেকে কয়েকজন সামনে এগিয়ে আসে। তাদের পোশাক অন্যদের চেয়ে আলাদা, আরও ঝকঝকে, আরও রাজকীয়। ওদের মধ্যে একজনের দিকে বাকি সবাই সম্মানের চোখে তাকাচ্ছে। কিছু একটা ভাষায় ওরা কথা বলছে, বাংলা না, হিন্দিও না, আরবি কিনা তাও বোঝা যাচ্ছে না, কিন্তু টোনটা ছিল একদম জানাজার আগে ইমাম যেভাবে কথা বলেন সেরকম। এরপর সেই রাজকীয় পোশাকধারী একজনের মাথায় একটা মুকুট পরানো হয়। এই দৃশ্য দেখে সাতজনের মাথার ভেতর একসাথে একটা চিন্তা আসে, এটা জানাজা, একদম মানুষের জানাজার মতোই। খাটিয়াটা কবরের পাশে নামানো হয়, সবাই সারিবদ্ধভাবে দাঁড়ায়। তারপর সেই রাজকীয় পোশাকধারী একজন ইমামতির জায়গায় দাঁড়ায়, আর ঠিক তখনই তারা নামাজে দাঁড়িয়ে যায়, একদম নিঃশব্দে। কোনো আওয়াজ নেই, কিন্তু অদ্ভুতভাবে সবার বুকের ভেতর একটা ভারী চাপ অনুভূত হচ্ছিল, যেন বাতাস ভারী হয়ে গেছে। নামাজ শেষে দাফনের কাজ শুরু হয়। খাটিয়া থেকে দেহ নামানো হয়, কবরের ভেতর রাখা হয়।
সবকিছু এত দ্রুত, এত নিখুঁতভাবে হচ্ছিল যেন এটা তারা নিয়মিতই করে। মাটি ফেলা হয়, কবর পূর্ণ করা হয়, এরপর আবার সবাই হাত তোলে, মোনাজাত, ঠিক মানুষের মতোই। এই সময়তেই সাতজন একটা জিনিস খেয়াল করে, গাছের উপর থেকেও তারা একটা সুগন্ধ পাচ্ছে, এমন সুগন্ধ যা আগে কখনো তারা পায়নি। ফুলের না, ধূপের না, কিছু আলাদা। মোনাজাত শেষ হতেই সবাই আবার সারিবদ্ধভাবে দাঁড়ায়। আরেকটা অদ্ভুত ব্যাপার ঘটে তখন, যেই পথে তারা এসেছিল সে পথে তারা ফিরে যায় না, ভিন্ন একটা পথ ধরে জঙ্গলের ভেতর মিলিয়ে যায়। এক সময় ওই সাদা অবয়বগুলো দৃষ্টির বাইরে চলে যায়, কিন্তু আলোটা অনেকক্ষণ পর্যন্ত দেখা যাচ্ছিল। গাছের ডালে বসে থাকা সাতজন এক টানা প্রায় আধ ঘণ্টা একই জায়গায় বসে থাকে। কেউ নড়ে না, কেউ কথা বলে না। শেষমেশ মনির ফিসফিস করে বলে, ওরা চলে গেছে, কিন্তু এখনো নামব না। রাতটা তখন আরও গভীর, ঠান্ডায় হাত পা অবশ হয়ে যাচ্ছে, শরীর ব্যথা করছে, কিন্তু কেউ নিচে নামার সাহস পাচ্ছে না। ভোরের দিকে পাখির ডাক শোনা যেতে শুরু করে। আকাশ একটু একটু করে ফিকে হয়। সূর্য ওঠার পর তখন সাহস করে তারা নিচে নামতে শুরু করে। ডালগুলো ভেজা, পিচ্ছিল, এক একজন খুব সাবধানে নিচে নামছে। নেমে প্রথম কাজই হল ওই কবরের জায়গাটা দেখা। কিন্তু সেখানে গিয়ে তারা যা দেখে তা দেখে সবাই অবাক। কবরের কোনো চিহ্ন নেই, মাটি সমান, ঘাস পর্যন্ত ঠিকঠাক।
দুপুরের রোদ ঠিক তখনই মাথার উপর এসে পড়েছে। বিডিআর সদস্যরা যখন আমাদের সামনে এসে দাঁড়াল, সেই মুহূর্তে মনে হয়েছিল এই জীবনে আর কিছু না পেলেও আজ অন্তত প্রাণটা ফিরে পেলাম। আমাদের চেহারা দেখে ওনারাও প্রথমে একটু থমকে গিয়েছিলেন। রক্তে ভেজা জামা, মলিন মুখ, হাঁটার শক্তি নেই। রাসেল তখন অধা অচেতন, দুজন ধরে তাকে দাঁড় করিয়ে রেখেছে। একজন বিডিআর সদস্য বললেন, তোমরা কই থেকে আসছ? কথাটা শোনার পর আমাদের কেউই ঠিকভাবে কথা বলতে পারছিলাম না, গলা শুকিয়ে কাঠ। শেষমেশ মনির কাপা গলায় বলল, স্যার, আমরা পথ হারাইছি, সারা রাত জঙ্গলে ছিলাম। বিডিআর সদস্যরা একে অপরের দিকে তাকালেন। তাদের চোখে তখন একটা জিনিস পরিষ্কার, এই ছেলেগুলো শুধু পথ হারায়নি, কিছু একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার ভেতর দিয়ে গেছে।
ওরা সঙ্গে সঙ্গে ওয়্যারলেসে কথা বলল। কিছুক্ষণের মধ্যেই আরও কয়েকজন সদস্য চলে এলেন। স্ট্রেচার আনা হলো, রাসেলকে তোলা হলো। আমাদের পা তখন আর কাজ করছে না, হাঁটলেই মনে হচ্ছিল হাড় ভেঙে যাবে। কষ্ট করে একটু একটু করে আমাদের ক্যাম্পের দিকে নিয়ে যাওয়া হলো। পথে কোথাও গাড়ি ঢুকতে পারছিল না, এক জায়গায় ঘোড়ার গাড়ি আনতে হয়েছিল। সেই ঘোড়ার গাড়িতে আমাদের তুলতে গিয়ে বিডিআর সদস্যদের যে কষ্ট হয়েছিল তা আজও ভুলিনি। ক্যাম্পে পৌঁছানোর পর দেখলাম আমাদের বাকি সাতজন বন্ধু। ওরা সারা রাত ক্যাম্পেই ছিল। আমাদের দেখে কেউ কেউ কান্না করে ফেলল। ওদের ধারণাই ছিল না আমরা এমন অবস্থায় ফিরব। রাসেলকে সরাসরি হাসপাতালে পাঠানো হয়, বাকিদেরও প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। সেই রাতে আমরা ক্যাম্পেই ছিলাম, কেউ ঘুমাতে পারেনি। চোখ বন্ধ করলেই সাদা পোশাকের শাড়ি, খাটিয়া, মুকুট আর সেই জানাজার দৃশ্য চোখের সামনে ভেসে উঠছিল। পরের দিন সবাইকে বাড়িতে পাঠানো হল। রাসেলকে ময়মনসিংহ হাসপাতালে ভর্তি করা হয়। তার শরীরে ছুরির গভীর ক্ষত, রক্ত অনেকটা বেরিয়ে গিয়েছিল। ডাক্তার বলেছিলেন আর একটু দেরি হলে বাঁচানো কঠিন হতো। এই কথা শুনে সবাই চুপ করে গিয়েছিল। ঘটনার পর আমাদের জীবন পুরোপুরি বদলে যায়। কেউ আর রাতে একা বের হয়নি, কেউ একা ঘুমায়নি। আজও যদি কেউ জিজ্ঞেস করে, ওই পাহাড়ে আবার যাবি? আমরা একসাথে বলি, না, কোনোদিন না। কর্ণঝরা নামটা শুনলেই আজও বুকের ভেতর কেমন করে ওঠে। আর বিডিআর ক্যাম্পের সেই সদস্যদের কথা আজও আমরা মনে রাখি। যদি সেদিন ওনারা টহলে না থাকতেন, যদি সময় মতো আমাদের খুঁজে না পেতেন, আজ হয়তো এই গল্পটা বলার কেউ থাকত না। প্রিয় লিসেনার্স, এই ঘটনাটা কারো বানানো গল্প না, এটা কারো গল্প না, এটা আমাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাতের স্মৃতি। যারা সীমান্তে পাহারা দেন, যারা নিঃশব্দে আমাদের নিরাপত্তার জন্য কাজ করেন, তাদের প্রতি অশেষ সম্মান আর মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। তিনি চাইলে এক মুহূর্তেই সব শেষ হয়ে যেতে পারত, কিন্তু তিনি আমাদের ফিরিয়ে দিয়েছেন। আপনারা যারা এই গল্পটা শেষ পর্যন্ত শুনলেন, আপনাদের ধৈর্য, ভালোবাসা আর দোয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ যেন আমাদের সবাইকে দেখা অদেখা বিপদ থেকে হেফাজত করেন। আমিন।